এখন আমার হাতে আছে দুই লক্ষ টাকা দামের ফোন। অবশেষে আমিও নিয়ে নিলাম স্যামসাং গ্যালাক্সির S twenty two ultra. এই ফোনটি আমার কাছে অসাধারণ লেগেছে, কারণ আমি প্রথমে আইফোন নিতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম আইফোনের থেকে এই ফোনের ফিচার দুর্দান্ত। তো আইফোনের থেকে অনেক ফিচারে এই ফোনটি আগিয়ে আছে, এই কারণে আমিও শেষ পর্যন্ত নিয়ে নিলাম স্যামসাং গ্যালাক্সির S twenty two ultra. তো যাই হোক, শেষ পর্যন্ত যেহেতু ফোনটি নিয়েই ফেলেছি, এই ফোনটির সম্পূর্ণ রিভিউ ভিডিওর সামনে আসতে চলেছে। যেহেতু আমি ফোনটি এখন নিয়েছি, আমি কিছুদিন ফোনটি ইউজ করব। ইউজ করার পরে এই ফোনটির ফিচার সম্পর্কে বা ফোনের পারফরমেন্স সম্পর্কে আপনাদেরকে জানাবো যে ফোনটি কেমন পারফরমেন্স করছে বা আমার কাছে সব মিলিয়ে স্যামসাং গ্যালাক্সির S twenty two ultra ফোনটি কেমন লাগছে। তো আপনাদের জানাবো, খুব শীঘ্রই রিভিউ ভিডিও চলে আসবে, বাট আমি কিছুদিন আগে ইউজ করব। ইউজ করার পরে আপনাদের সামনে এই ফোনটির রিভিউ ভিডিওটি প্রকাশ করব। যাই হোক, আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে সামনের এই রিভিউ ভিডিও নিয়ে Samsung Galaxy S twenty two Ultra নিয়ে। ধন্যবাদ।